আজকের এই ভিডিওতে এত সুন্দর একটি বাচ্চাদের dress তৈরি করে দেখাবো, যে dress টি সবার পছন্দ হবে। বাচ্চাদের জন্য এই dress টি তৈরি করবেন আমার এই ভিডিওটা দেখার পর। কিভাবে কাটিং করতে হয়, কিভাবে সেলাই করতে হয়, আজকের এই ভিডিওতে সহজেই কাজটা শিখিয়ে দিব। এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি টোটালে পৌনে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি, দুই হাত বহরের। দেখেন কাপড়টা নেওয়ার পর প্রথমে কাপড়ের এক মাথা দিয়ে কাপড়টাকে আমরা দুই পাটে ভাঁজ করে দিব। এরপর এই কাপড়টাকে আমরা চার পাটে ভাঁজ করে দিব। দেখেন কাপড়টাকে চার পাটে ভাঁজ করে দেওয়ার পর একেবারে উপরে কেটে আমরা কাপড়টা সমান করে দিব। দেখেন এখানে আমরা সাড়ে দশ ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিয়েছি। দেখেন সাড়ে দশ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নেওয়ার পর শোল্ডারে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার উপর থেকে নিচের দিকে আমাদের আরমুলি দাগ দিতে হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। এবার দাগটা আমরা এইভাবে টেনে দিব। এই দাগটা আমরা এইভাবে টেনে দিয়েছি। এবার বডির পাশে আমাদের এইভাবে একটা দাগ টেনে দিতে হবে। দেখেন এই দাগটা টেনে দেওয়ার পর এখানে আমাদের সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে, নিচে আমাদের ছয় ইঞ্চি একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে আমাদের দাগটা এইভাবে টেনে দিব। এরপর আরমুলির পাশে আমরা দাগটা এইভাবে দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা উপরে দুইটা পার্ট কাটিং করে নিব। দেখেন আমরা উপরের সামনের পার্ট এবং পেছনের পার্ট কাটিং করে নিয়েছি। গলার পাশে আমাদের দুই ইঞ্চি পরিমাণ দাগ দিতে হবে, গলার লম্বা আমরা তিন ইঞ্চি পরিমাণ দাগ দিতে হবে। দেখেন আমরা এটার মধ্যে গোল গলা দাগ দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী কাটিং করে দিব। আপনারা চাইলে এই ভিডিওটা দেখার পর যে কোনো বয়সী মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারেন একদম সঠিক নিয়মে। তো দেখেন আমাদের যে কাপড়টা থাকবে এই কাপড়টাকে সাইড পার্টে ভাঁজ করে আমরা উপর থেকে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। এখানে আমাদের টোটালে পাঁচ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এবার এই দাগ অনুযায়ী কাটিং করে দিব। এখানে আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। কিভাবে আপনারা সঠিক নিয়মে সেলাই করবেন সেটাও শিখিয়ে দিব। তো অবশিষ্ট যে কাপড়টা আছে কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টা এইভাবে কোনাকুনি করে ভাঁজ করে দিব। একেবারে উপর থেকে নিচের দিকে সাড়ে আট ইঞ্চি পরিমাণ তিনটা দাগ দিয়ে আমরা দাগটা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কাটিং করে নিব। দেখেন আমরা উপরের পাট সেলাই করার পর থাকবে দশ ইঞ্চি পরিমাণ, দশ ইঞ্চি বাদ দিয়ে টোটাল আমাদের এখানে সাড়ে পঁচিশ ইঞ্চি পরিমাণ লম্বা এইভাবে দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা নিচের পাট কাটিং করে দিব। এই জামাটার ভিডিও আমি এত সহজ করে বানিয়েছি, আপনারা একবার দেখলে কাজটা সহজে শিখে নিতে পারেন। এরপর এইটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। যেহেতু আমরা সামনের পার্ট পিছনের পার্ট দুইটা পার্ট কাটিং করব, তো প্রথমে আমরা একটা পার্ট কাটিং করে নেওয়ার পর একটা পার্টের মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমরা মেশিনে চলে আসলাম। তো প্রথমে মেশিনে আসার পর আমাদের সামনের পার্ট পেছনের পার্ট নিতে হবে। একটা পার্টের উপর একটা পার্ট এইভাবে নিব। নেওয়ার পর আমরা এখানে প্রথমে শোল্ডার সেলাই করে আটকে দিব। দেখেন আমরা একটা পার্টের উপর একটা পার্ট আমরা এইভাবে বসায় দিয়ে শোল্ডার সেলাই করে আটকে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে শোল্ডার সেলাই করে আটকে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন।
দেখেন আমি এখানে শোল্ডার সেলাই করে দিয়েছি। তো আমরা যে দুইটা হাতা নিয়েছি, হাতার মাঝখানে আমরা টিকিন দিব। এবার আমরা হাতাটা লাগাই দিব। দেখেন আমরা বডির উপরে হাতাটা বসাই দিব। আমরা সমান মাঝখানে টিকিন দিয়েছি, এই টিকিন বরাবর কিন্তু আমাদের ছোট করে পাঁচ থেকে ছয়টা কুচি দিব। দেখেন আমরা সমান মাঝখানে এসে পাঁচ থেকে ছয়টা কুচি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এইভাবে এই কুচিগুলা দিয়ে দিবেন। এই জামাটির ভিডিও আমি এত সহজ করে বানিয়েছি, যারা নতুন আছেন তারা যদি ভিডিওটা একবার দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো তারা কিন্তু এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারেন একদম সঠিক নিয়মে। সেলাই করে দেওয়ার পর ভাও দিকে এসে আমাদের একেবারে উপরে একটি সাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা ভাও দিকে এসে একেবারে ভাও পাড়ে একটি সাপ সেলাই বসায় দিলাম। তো এই নিয়মে কিন্তু আমাদের দুইটা হাতা লাগায় নিতে হবে। দেখেন আমরা দোনোটা হাতা একই নিয়মে লাগাই নিয়েছি। এরপর হাতার মাথায় আমাদের একদম চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। ওড়নার কাঁচা যেভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু একদম চিকন করে আমাদের এই কাপড়টার মাথায় সেলাই করে দিতে হবে। দেখেন আমরা দোনোটা হাতার মাথায় একই নিয়মে আমরা একদম চিকন করে সেলাই করে দিব। দোনোটা হাতার মাথায় কিন্তু আমাদের একই নিয়মে সেলাই করতে হবে। এরপর আমাদের যে ছটা রাবার, এই রাবারটা নিতে হবে। দেখেন আমি সাত ইঞ্চি পরিমাণ একটা রাবার নিলাম। রাবারের মাঝখান দিয়ে কেটে আমরা দুইটা পার্ট করে নিব। দুইটা পার্ট করে নিয়েছি। এখন আমরা এই হাতাটার উপরে রাবারটা বসায় দিব। দেখেন আমরা উল্টো দিকে আসার পর আমরা দোনো সাইড প্রথমে সেলাই করে আটকে দিব। রাবারের রাবারের দোনো মাথা সেলাই করে আটকে দেওয়ানোর পরে আমরা রাবারটা জোরে টান দিব। টান দিয়ে কাপড়ের সাথে মিলাই নিব। মিলিয়ে আমরা পুরো কাপড়টার উপরে রাবারটা আমরা এইভাবে বসাই দিয়ে একটা সেলাই করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন সুন্দর ডিজাইনের এই জামাটিতে কিভাবে রাবার লাগাবেন। একই নিয়মে কিন্তু দোনোটা হাতায় রাবার লাগাই দিবেন। দেখেন আমি এই পাশে যেইভাবে রাবারটা লাগাই নিয়েছি, এই পাশের হাতায়ও কিন্তু একই সিস্টেমে দোনোটা রাবার লাগাই নেবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমি আপনাদেরকে এত সহজ করে বুঝাবো, যেইভাবে বুঝাইলে আপনার কাজটা বুঝতে পারবেন। এরপর দেখেন পাশের দিকে ষোলো ইঞ্চি পরিমাণ, লম্বাও ষোলো ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিতে হবে। দেখেন আমি পাশের দিকে ষোলো ইঞ্চি পরিমাণ, লম্বা ষোলো ইঞ্চি পরিমাণ সব দিকে একটা কাপড় নিয়ে কাপড়টাকে সাইড পাটে ভাঁজ করে দিব। এবার এই কোণা থেকে আমাদের এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সাত ইঞ্চি পরিমাণ এইভাবে রাউন্ড করে দাগ দিয়ে দিব। দেখেন আমরা এই কোণা থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাত ইঞ্চি পরিমাণ এইভাবে গোল করে কাপড়টার উপরে দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এই কাপড়টা কাটিং করে নিব। দেখেন আমরা কাটিং করে কাপড়টাকে গোল করে নিয়েছি। সমান মাঝখান দিয়ে কাপড়টা কেটে দিতে হবে। দেখেন কাপড়টার সমান মাঝখান দিয়ে আমরা কেটে দিয়েছি। এরপর আমরা এখানে ফাইভ ইন দিব। ফাইভ ইন দেওয়ার জন্য আমাদের ফাইভ ইনের কাপড়টা রাখতে হবে সোয়া এক ইঞ্চি পরিমাণ, এবং আমাদের যে কাপড়টা গোল করে কাটিং করে নিয়েছি এই কাপড়টা রাখতে হবে উপরের দিকে। এইভাবে রাখার পর আমরা এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাই করে দিব। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে আপনারা ফাইভ ইন বসাবেন। এরপর আমাদের ভাও দিকে চলে আসতে হবে।
ভাও দিকে আসার পর আমাদের ভাও দিকে কাপড়টাকে এইভাবে একটা ভাঁজ করতে হবে। এইভাবে ভাঁজ করে আমরা পুরো কাপড়ের উপরে আমরা এই কাপড়টা ভাঁজ দিয়ে আমরা এরকম করে সেলাই করে দিব। আমার ভিডিওর দিকে যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মে কাজটা একদম ভাবে ভালোভাবে শিখে নিতে পারবেন। দেখেন আমি পাইপিনের কাপড়টা এখানে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন আমরা সামনে ডিজাইনটা কিভাবে করবো একটু ভালো করে দেখেন। প্রথমে আমরা এক পাশে আমাদের একটি পার্ট নিতে হবে, নিয়ে এখান থেকে আমাদের উপর থেকে নিচের দিকে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা এখানে এই চাপ সেলাইটা দেওয়ার পর নিচের থেকে কিন্তু উপরের দিকে আমরা দুই ইঞ্চি ফাঁকা রেখেছি। এবার আমরা এই কুচির কাপড়টা এখানে সুন্দর করে বসিয়ে দিব। তো কুচির কাপড়টা যাতে বেশ কম না হয় এর জন্য এখানে আমি আলফিন ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আলফিন ব্যবহার করে কুচিটা সুন্দর করে লাগাই নিতে পারেন। এরপর আমি সুন্দর করে বসায় নেওয়ার পর আমি উল্টো দিকে চলে আসব। উল্টো দিকে আসার পর এখান থেকে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই বসায় দিব। তো দেখেন আমাদের এই পাশে কুচির কাপড়টা যেইভাবে লাগাই নিয়েছি, এই পাশের কুচির কাপড়টাকেও আমাদের একই সিস্টেমে লাগাই নিতে হবে। দেখেন আমি এই পাশেরও এই কাপড়টাকে এইভাবে সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানে সুন্দর করে এই কুচিটা ভাঁজে ভাঁজে বসায় দিব। এই জামাগুলোর design একদম নতুন, আপনারা চাইলে আপনাদের বাচ্চার জন্য এরকম জামা তৈরি করতে পারেন একদম সঠিক নিয়মে। আমি প্রত্যেকটা জায়গায় ভালো করে দেখানোর চেষ্টা করব, ভালো করে বোঝানোর চেষ্টা করব। দেখেন এখানে উল্টা দিকে আসে এসে আমি এই কাপড়টা কিন্তু এখান থেকে সেলাই করে আটকে দিলাম। আপনারা অবশ্যই এখান থেকে সেলাই করে আটকে দিবেন। দেখেন জামার সামনে কিন্তু design করা হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে, উল্টো দিকে চলে আসতে হবে গলার পাশে। তো গলার কাছে উল্টো দিকে আসার পর আমরা যে সোয়া এক ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি এক কালারের, এই কাপড়টা কিন্তু এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাই করে দিব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এখান থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিলাম। তো সেলাই করে দেওয়ার পর আমাদের সমান মাথায় এসে এইভাবে কাপড়টা কাটিং করে দিব। একটার সাথে একটা এইভাবে বসায় দিয়ে জোড়া দিয়ে দিব। দেখেন আমরা জোড়া দিয়েছি। এবার এখানে আমাদের সেলাই করে এই জোড়াটা আটকে দিতে হবে। দেখেন আমি ভাও দিকে চলে আসলাম। ভাও দিকে আসার পর এই কাপড়টাকে আমি ডাবল বাজে ভাঁজ করে পাইপিন আকার এখানে সেলাই করে দিব। এই জামার ডিজাইনটা একদম নতুন design. আপনি চাইলে আপনার বাচ্চার জন্য এরকম একটি জামা তৈরি করতে পারেন। সামনে রোজার ঈদ আসতেছে, রোজার মাস আসতেছে, সকল বাচ্চাদের জন্য আপনি চাইলে এরকম একটি dress তৈরি করতে পারেন। দেখেন আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখেন আমি সুন্দর করে পাইপিনটা লাগাই নিয়েছি। এবার এই জামাটি আমি তৈরি করব পাঁচ বছর মেয়েদের জন্য। দেখেন পাঁচ বছর মেয়েদের জন্য জামাটার বডিটা আমি সেলাই করে দিব। দেখেন পাঁচ বছর মেয়েদের জন্য জামাটার বডি রেখেছি আমি আঠাশ ইঞ্চি পরিমাণ, স্বাস্থ্য একটু ভালো, এবং নিচে রেখেছি আমি চব্বিশ ইঞ্চি পরিমাণ। তো আমি আমার মাপ অনুযায়ী এই জামার সাইডগুলো সেলাই করে দিলাম। আপনারা আপনাদের মাপ অনুযায়ী সাইডগুলো সেলাই করে দিবেন। তো আমি প্রথমেই জামার নিচের পাট কাটিং করে নিয়েছি। একটা পাটের উপরে একটা পাট আমাদের এইভাবে বসায় দিতে হবে। এইভাবে বসায় দিয়ে আমাদের এক সাইড এখান থেকে প্রথমে সেলাই করে দিতে হবে। এরপর আমাদের ফাইভ ইনের কাপড়টা নিচে রাখতে হবে এবং ভাও দিকটা উপরে রাখতে হবে। এভাবে রাখার পর এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেলাই করে দিতে হবে। ভাও দিকে এসে আমাদের এই কাপড়টাকে এইভাবে ফাইভ ইন আকারে সেলাই করে দিতে হবে। এই জামাটায় ফাইভ ইন দিলে যখন বাচ্চারা জামাটা গায়ে দেয় তখন কিন্তু এই জামার যে নিচের ঘেরটা আছে বা রাউন্ডটা আছে এটা কিন্তু একটু ফুলে ফুলে থাকে। যেহেতু আমি এটা ফ্লেক্সিবল কাপড় বা পাতলা কাপড় দিয়ে তৈরি করলাম। তো দেখেন আমি একদম জামার সামনের পার্ট design করার জন্য কাপড়টাকে কোনাকুনি করে ভাঁজ করলাম। একদম উপর থেকে নিচের দিকে সতেরো ইঞ্চি নিচে আমরা তিনটা দাগ দিব। দাগটা দেওয়ার পর আমরা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কাটিং করে দিব। দেখেন আমরা কাটিং করে দিয়েছি। তো এখান থেকে আমাদের টোটালে পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা নিতে হবে। দেখেন আমাদের উপর থেকে পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা দাগ দিলাম। এবার এই দাগ বরাবর আমরা কাপড়টা কাটিং করে নিব। দেখেন আমরা পনেরো ইঞ্চি পরিমাণ কয়েকটা দাগ দিয়েছি। এবার এই দাগ বরাবর আমরা কাপড়টা কাটিং করে নিব। দেখেন আমি কাপড়টাকে কাটিং করে নিয়েছি। এবার একদম সমান মাঝখানে একদম নিচের দিক থেকে উপরের দিকে সাড়ে ছয় ইঞ্চি উপরে একটা দাগ দিব। এই দাগ থেকে আমাদের এইভাবে রাউন্ড করে দিব। দেখেন আমরা এইভাবে রাউন্ড করে আমরা এইভাবে কাটিং করে দিব। দেখেন আমরা জামার সামনের পাটে সুন্দর করে design করে দিব। দেখেন আপনারা কিন্তু এইভাবে কাটিং করে দিবেন। এবার আমাদের একই নিয়মে ফাইভ ইনের কাপড়টা নিচে রাখতে হবে। ফাইভ ইনের কাপড়টা নিচে রেখে আমাদের এখান থেকে সুন্দর করে এইভাবে সেলাই করে দিতে হবে। তো ভাও দিকটা কিন্তু উপরে রাখতে হবে কাপড়ের এবং ফাইভ ইনের কাপড়টা নিচে রাখতে হবে। এরপর আমাদের এই কাপড়টাকে আমাদের এখানে ডাবল পাড়ে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। দেখেন আমি ডাবল পাড়ে ফাইভ ইন আকারে ভাঁজ করে সেলাই করে দিলাম। আপনারাও এইভাবে সেলাই করে দিবেন। তো দেখেন প্রত্যেকটা জায়গায় আমি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এরপর আমাদের একদম উপরে দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন প্রতিটা কুচির মাপ একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়। দেখেন আমরা কুচি দিয়েছি। এবার আমরা জামার সামনে যে পাটটা হবে এই পাটে কিন্তু আমরা এইটা বসায় দিব। প্রথমে আমরা এক সাইড এখান থেকে বসায় দিয়ে সেলাই করে দিব। এরপর আমরা ভাও দিকে এসে চাপ সেলাই বসায় দিব। দেখেন আমি চাপ সেলাই দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই চাপ সেলাই দিয়ে দিবেন। একদম উপর দিয়ে দেখেন কুচির কাপড়টা সুন্দর করে ভাঁজে ভাঁজে বসায় দিব। ভাঁজে ভাঁজে বসায় দিয়ে এখান থেকে আমরা সেলাই করে দিব। এই সাইডেও এসে কিন্তু আমরা এই সাইড এখান থেকে সেলাই করে দিব। দেখেন আমাদের সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এই সাইডে এই কাপড়টাকে সেলাই করে আমাদের আটকে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আমার উপরের পাটের সাথে নিচের পাট কিভাবে জয়েন করবেন। এর জন্য উপরের পাটটাকে উল্টো করে নিতে হবে। উল্টো করে নেওয়ার পর জামার নিচের পাটটা গলার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিতে হবে।
ঢুকিয়ে দেওয়ানোর পরে আমাদের জামার সামনের পাটটা এবং নিচের সামনের পাটটা অ্যাকুরেট করতে হবে। অ্যাকুরেট করে এখান থেকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। আশা করি যারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে তারা কিন্তু সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবে। কারণ প্রত্যেকটা জায়গায় আমি সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, প্রত্যেকটা জায়গায় আমি ভালো করে দেখানোর চেষ্টা করেছি, যেইভাবে দেখাইলে যেইভাবে বললে এই কাজটা শিখে নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই জামাটার গলা কেমন হয়েছে বা এই জামাটার design কেমন হয়েছে। দেখেন আমাদের জামার পেছনের পাটে দুইটা ফিতা লাগাই নিতে হবে। দেখেন আমি কিন্তু জামার পিছনের পাটে দুইটা ফিতা লাগাই নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।